আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগ হলো নামাজের সময়সূচি। তো আজকে শনিবার ১৪ই জুন ২০২৫ ইংরেজিতে ৩০শে জ্যৈষ্ঠ ১৪৩২ বাংলা, ১৭ জিলহজ ১৪৪৬ হিজরি, ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি। তারপরে অন্য অন্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আলোচনা করব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৩টা ৩৮ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে। ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত হলো একই সময় শুরু হবে ৫টা ২৭ থেকে ১১টা ৫২ পর্যন্ত। ফজরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৪৩ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ১০ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৫৯ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে ৪টা ৩৮ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৩৯ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৪৫ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৬টা ৪৭ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৮টা ১৩ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৮টা ১৪ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ৩টা ৪২ মিনিটে। নামাজের নিষিদ্ধ রক্ত হলো ৩টার সময় সকালে ৫টা ১১ থেকে ৫টা ২৬ পর্যন্ত, দুপুরে ১১টা ৫৩ থেকে ১১টা ৫৮ পর্যন্ত, সন্ধ্যায় ৬টা ৩১ থেকে ৬টা ৪৬ পর্যন্ত। আজকে সূর্য অস্ত যাবে ৬টা ৪৭ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৫টা ১০ মিনিটে। এগুলো ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখানে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ইসলামের সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।